মন যেন এক মায়াবী পাখি, তার বন্দি রাখা যায় না। মন যেন এক মায়াবী পাখি, তার বন্দি রাখা যায় না। জীবন হইল এঁটের ভাটা, ধিকি ধিকি জ্বলে রে। সুখ যে আছে এ জীবনে, কোন পাগলে বলে রে। ওরে কাঁদিস না রে মন, তুই কাঁদিলে কাঁদবে আমার চিরজীবন ধন। ওরে জীবন হইল এঁটের ভাটা, ধিকি ধিকি জ্বলে রে। সুখ যে আছে এ জীবনে, কোন পাগলে বলে রে। ওরে সুখ যে আছে এ জীবনে, কোন পাগলে বলে রে। ওরে কাঁদিস না রে মন, তুই কাঁদিলে কাঁদবে আমার চিরজীবন ধন। বন্ধুরা, ভালো লাগলে গানটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। আমি কানা পথ চিনি না, স্বর্গে ডাকি বারে বার। এইসব দেখি কানার হাট বাজার, এইসব দেখি কানার হাট বাজার। আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামাইর কাছে হে আমার বাবাই দিল বিয়া। যৌবন জ্বালা মিটে না রে মোরে খাইয়া, বুড়া আকিজ বিড়ি খাইয়া শেষে খেখের খেখের কইরা কাহাসে। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা আমার, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার নাম আবুল কালাম আজাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ভাই ও বোনেরা আমার সবাই ভালো থাকবেন। আর সবার জন্য সবাই আমরা হেল্প করব ইনশাআল্লাহ। ফেসবুকে সবার জন্য সবাই হেল্প করে এগিয়ে নিয়ে যাব সবাইকে।